আসসালামু আলাইকুম, লিটন মোটরসের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার সহ বগুড়া রেজিস্ট্রেশন সহ রয়্যাল প্লাস গাড়ি। তো যাদের কম দামের ভিতরে বাজেট, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা আমরা খুবই সীমিত রেটে দিয়ে দেবো আপনাদেরকে। Digital meter, hydraulic brake, সেলফে স্টার্ট এবং ইঞ্জিন কোয়ালিটি কত সুন্দর আছে সেটাও কিন্তু আমরা দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও ধরে দেখতে থাকবেন। তো আপনারা জানেন যে লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন চাকা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো আপনারা জানেন যে আমরা কিন্তু কন্ডিশনে মাল পাঠাই যে কোনো জেলাতে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কন্ডিশনে। দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস কিন্তু ফাটাফাটি একটা লুকিং গ্লাস লাগানো আছে, হাইড্রোলিক ব্রেক এবং ডিজিটাল নাম্বার, ডিজিটাল মিটার। তো এই গাড়িটার দাম কিন্তু খুবই সীমিত রেটের মধ্যে পাওয়া যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে আগে স্টার্ট করে দেখাই। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু স্টার্টে, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল যে আপনার রানারের যে সিটটা থাকে সেই সিটটাই কিন্তু আছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন আপনারা। এবং সিগন্যাল কিন্তু তিনোটাই দেখেন একবারে গাড়ি সাতকার। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা মাত্র 32,000 টাকা দামে আপনারা পাওয়া যাবেন। যে কোনো জেলার থেকে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিকাশ নাম্বারে আপনারা 10,000 টাকা বুকিং করে দেবেন, আমরা যে কোনো জেলাতে পাঠাবো ইনশাল্লাহ। যদি আপনারা অনলাইনে বসে থেকে নিতে চান, ঘরে বসে থেকে, এবং যারা নেবেন তাদের ছবি, ভোটার আইডি সহ আমাদের কাছে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আমরা এফিডেভিট সহকারে আপনার এলাকায় আমরা পাঠাবো ইনশাল্লাহ। তো কথা না বাড়াই, যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় সেসব কালেকশনগুলো নিতে পারবেন, দেখতে পারবেন। তো আপনারা আসবেন, দেখবেন, তারপর নেবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং কম দামের ভিতরে যাদের বাজেট তারা এই গাড়িটা নিতে পারেন। ডিজিটাল নাম্বার সহ ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিয়ত দোকান খোলা থাকে আপনারা জানেন, এবং প্রতিনিয়ত আমাদের কালেকশন হয় ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় প্রতিনিয়ত চলে যায়, অনেক সময় দেখা যায় যে। তো আসবেন, দেখবেন, তারপর নেবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।